গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে 6টা, সকাল 6টা মতো। এখন একটু চলে এসেছি ছাদে একটু এই হাঁটাচলা করতে। এখন নেমে যাব, দিয়ে খাবার তৈরি করতে হবে, কারণ আজই হচ্ছে গুরু পূর্ণিমা। যেহেতু তোমাদের দাদা অফিস যাবে, তোমাদের দাদারও যেহেতু গুরু দীক্ষা নিয়ে আছে, তাই খাবার করে দিতে হবে, খাবার নিয়ে যাবে। আর সকাল সকাল কি বলতো, একটু ছাদটা যেন না এলে ভালো লাগে না। আমাদের না গৃহবন্দী জীবনের যে মেয়েদের এই ছাদটুকুই যেন একটা বিরাট আস্থা। আমি তো ছাদেই আসি, তো এই ছাদে এই যে চারিপাশটায় যে দেখছো সবুজ ফাঁকা এই পরিবেশটায় এলে না মনটা যেন অনেক হালকা লাগে, অনেক ভালো হয়। তো চলো এখন নিচে যেতে হবে, আর সময় নষ্ট করলে চলবে না, যেহেতু রান্না করতে হবে, লুচি হবে, ডালিয়া হবে, কী কী হবে তোমাদের দেখাবো। চলো নিচে যাওয়া যাক। বন্ধুরা, এই যে ছাদে অ্যালোভেরা গাছগুলো লাগিয়েছিলাম, বৃষ্টির জল পেয়ে অ্যালোভেরা গাছগুলো এত ভালো হয়েছে না। আর এই গাছ তো খুবই ভালো, মানে সব কিছুতেই উপকার। কোথাও মনে করো পুড়ে গেল তাতে দিলে, তারপর হচ্ছে তোমার চুলের পক্ষে খুবই উপকারী। আমি অল্প একটুখানি লাগিয়েছিলাম, পুরো এক ঝাড় হয়ে গেছে। আর বৃষ্টিতে তো পুরো সবুজ হয়ে গেছে। আমি একটা বালতির মধ্যে করে লাগিয়েছিলাম ছাদে এনে, খুবই ভালো হয়েছে, তাই তোমাদের দেখালাম।
এখন নিচে চলে এসেছি, এসে বাঁধাকপিটা কেটে কেটে নিয়েছি, কারণ বাঁধাকপিটার তরকারি করা হবে। আর এদিকে দেখো ময়দাটাও মেখে রেখে দিলাম।
এদিকে দেখো কালকে রাতের মটর ভিজিয়ে দেওয়া ছিল, এটাকে ঘুগনি করব। আর তোমরা দেখলে তো ময়দা মাখা আছে, লুচি হবে। এখানে আমার দেখো সুজিটা হয়ে গেছে, ওটা একটু টাইট টাইট করে সুজিটাকে করে একটা থালায় দিয়ে দিয়ে সেটা যখন জুড়িয়ে গেছে আমি সেটা পিস পিস করে নিয়েছি। এটা লুচির সাথে খাওয়া হবে, লুচি ঘুগনি আর সুজি এটাই খাওয়া হবে। এদিকে ডালিয়া করে নিয়েছি, কারণ উপোসের দিনে আমাদের ডালিয়াটা প্রায় হয়, সারাদিন তো লুচি ময়দার জিনিস খেয়ে থাকা যায় না, তাই। আর ডালিয়াটা জুড়াতে দিয়েছি, তোমাদের দাদা খাবে তাই। তো বন্ধুরা, তোমাদের দাদা এখন অফিস বেরিয়ে গেছে, আমি একটু এসে বসলাম, যেহেতু সকাল থেকে খুব তাড়াহুড়োর মধ্যে দিনটা কাটলো। তোমাদের দাদা টিফিন নিয়ে গেল, লুচি ঘুগনি আর সুজি নিয়ে গেল। যেহেতু বললাম তোমাদের দাদারও গুরু দীক্ষা নিয়ে আছে, তাই গুরু দীক্ষা নিলে তো গুরু পূর্ণিমা পালন করতেই হবে। ডালিয়া খেয়ে গেল দেখতেই পেলে, আর লুচি নিয়ে গেল। লুচি ঘুগনি যে করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। যেহেতু টিফিন নিয়ে যাবে তাই লেট হয়ে গেলে আবার ওদিকে ট্রেনটাও মিস করে যাবে। আর এখন একটু বসেছি, এরপর আমিও স্নান করে তারপর ঠাকুর ঘরে যাব। চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এখন ঠাকুর ঘরে এসে দেখো, এগুলো আমার গুরুদেবকে আমি মন প্রাণ ভরে ডেকে সাধ্য মতো যেটুকুনি পেরেছি দিয়ে আমি ভক্তি ভরে স্মরণ করে নিয়েছি।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ধুনো তো দিতেই হবে। এমনিতেও ধুনো আমরা প্রায় দিনই দিই, আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো ধুনো না দিলে হয় না, তাই ধুনোটাও দেখিয়ে নিচ্ছি চারিধারেই ভালো করে। ধুনো দিলে অদ্ভুত না, বাড়িটা একটা খুব ভালো লাগে দেখবে।
আমি এখন ঠাকুরঘর থেকে এই বের হয়ে এলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলছি একটু। গুরুবাড়ি যাওয়া এই দিনটিতে অত্যন্তই প্রয়োজন, কিন্তু আমার এবার যাওয়া হয়ে ওঠেনি। এখান থেকেই গুরুকে, আমার গুরুকে ভক্তি ভরে মন প্রাণ দিয়ে ডাকলাম। আমি জানি আমার গুরুর হাত সবসময় সর্বদাই আমার মাথার ওপর আছে, তিনিই রক্ষা করবেন সর্বদাই। আর কি জানো তো, তোমার যেটা হওয়ার সেটা হবে, সেটা কখনো কেউ আটকাতে পারবে না। আর তারপরে যদি কিছু ভালো হওয়ার থাকে তাহলে সেটা অবশ্যই সেটা ভালো হবে, আমি সেটাই মনে করি। যাই হোক, এই দিনটি আজকে খুবই শুভ দিন, গুরু পূর্ণিমার দিনটা, যেহেতু বৃহস্পতিবারও পড়েছে, আবার গুরু পূর্ণিমা, গুরুবার বৃহস্পতিবার যাকে বলে, তো খুবই শুভ দিন দিনটা। সারাদিন কী কী করলাম তোমাদের সাথে সবই শেয়ার করলাম, দেখতেই পেলে দিনটা খুবই তাড়াহুড়োর মধ্যেই আমার কাটলো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আজকে এখন এখানেই আমার ব্লগটা শেষ করছি।